হচ্ছে কি আপনি সম্পূর্ণ মালয়েশিয়ান প্রসেসিং MDF দিয়ে তৈরি।
আচ্ছা,
এই খাটটা দেন, খাটটা আপনি 3D কাজ করা। জি, আমাদের প্রত্যেকটা ফার্নিচারই কিন্তু আপনার পিছনে গর্জন বুট ব্যবহার করা হয়েছে।
3D কাজ করা, এই গর্জন।
এটা আপনি গর্জন বুট ব্যবহার করা হচ্ছে, আপনি যখন দেয়ালের সাইডে প্রোডাক্টটা রাখবেন তারপরে কখনো কোনো রকমের পাঙ্কাশ আসবে না।
আচ্ছা, হুম, ফাঙ্গাস আসবে না।
মানে পিফমের একটি ম্যাট্রিক্স ফ্রিতে দিছি, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম,
তারপরেও সামনে তো ঈদ আসতেছে, ঈদ উপলক্ষে আপনাদের আরো 5000 টাকা ডিসকাউন্ট। দেখেন ভাই ম্যাজিক, সব কিছুতে আজকে ম্যাজিক নিয়ে আসছে, দেখছেন দেখছেন।
তাহলে এই দেখেন ভাই রে ভাই, ভাই এতগুলো তারা উঠছে ঈদের চাঁদ ওঠার আগে কিন্তু আপনাদের বাসায় এটা নিয়ে যান। অসাধারণ অসাধারণ একটি কিন্তু ভ্যানিটি। হ্যাঁ
এবং বসার একটি টুল থাকবে। সারা জীবন দেখে আসছেন 4 ডয়ারের ওয়ার্ডরোব, আজকে দেখাবো আপনাদেরকে 5 ডয়ারের ওয়ার্ডরোব।
হ্যাঁ, 5 ডয়ারের, তারপর উপরের ডয়ারটা কিন্তু অনেক সুন্দর।
জি
নিচেগুলোকে দেখে নেই, দেখেন এই যে
জি দেখেন আপনি এগুলা ভিতরে বাইরে সেম ফিনিশিং, ডয়ারের স্পেসটা দেখেন অনেক বড় স্পেস।
ভাই দেখছেন কি সুন্দর এগুলা। হ্যাঁ, আচ্ছা, আপনারা যে এই তৈরি করতেছেন এটা আপনাদের নিজস্ব কারখানা তো নাকি
জি, আর জি অবশ্যই আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব ফ্যাক্টরি থেকে আমরা নিজেরাই এগুলা তৈরি করতেছি।
তৈরি করে থাকেন? আর গ্যারান্টি কত বছর বলছিলেন ভাই?
এটা আপনি 30 বছর গুণ পোকার জন্য গ্যারান্টি, আর কালারের জন্য থাকবে আপনার 10 বছরের গ্যারান্টি। এটা আপনার কাট ক্যাশ মেমোতে লিখিত থাকবে।
আচ্ছা, লিখিত। ভিউয়ার্স, ঈদে ধামাকা দামে যারা এইরকম আনকমন bedroom packege খুঁজছেন তারা কিন্তু আজকে পেয়ে গেছেন অনেক অনেক আনকমন একটি bedroom packege এবং মডার্ন একটি bedroom packege. ভিউয়ার্স, যুগের সাথে তাল মিলিয়ে কিন্তু অনেক সুন্দর একটা bedroom packege ভাইয়ারা তৈরি করছে। এই bedroom প্যাকেজটি আপনারা ধামাকা দামে নিতে পারবেন এবং ঈদ অফারে কিন্তু অনেক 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 হচ্ছে ভালো একটা দাম পাবেন, যেটা কিন্তু আপনারা সবাই নিতে পারবেন আমি আশা করি। তো ভিউয়ার্স, আমরা দেরি করবো না, bedroom প্যাকেজটি দেখবো, ডিটেলস জানবো এবং কি কি গিফট আছে ঈদের উপলক্ষে, কি কি ডিসকাউন্ট আছে সবকিছু ভাইয়াদের কাছে শুনে নেব। তো চলুন আমরা শুরু করে দেই। মানিক ভাই আছে আমাদের সাথে। আসসালামু আলাইকুম মানিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই ঈদ যেহেতু আসতেছে, আমাদের দর্শকরা অনেক খুশি এবং আমরা অনেক খুশি, এবং দর্শকরা সবসময় চায় ভাই একটু আনকমন ডিজাইনের bedroom প্যাকেজ এবং মডার্ন।
জি ভাই,
তো আপনারা ভাই আজকে থেকে একটা মডার্ন bedroom packege নিয়ে আসছেন।
জি ভাই, আজকে মডার্ন একটি বেডরুম সেট নিয়ে আসি এবং আপনার স্যাম্পলের ভিতরে খুবই গর্জিয়াস একটি ডিজাইন, একবার অনেক সুন্দর একটি ডিজাইন নিয়ে আসছি আমরা।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটা ডিজাইন নিয়ে আসছেন ভাই। এই bedroom প্যাকেজে কি কি আছে প্রথমে আমি আগে আইটেমগুলো দেখে নিব। হ্যাঁ ভাই,
প্রথমে আপনার 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ফুল বক্সের একটি খাট থাকবে এবং সাথে একটি সাইড বক্স থাকবে, তার সাথে একটি সাইড 5 ডয়ারের একটি ওয়ার্ডরোব থাকবে।
হ্যাঁ হ্যাঁ, তারপর সাইড বক্স থাকবে। হ্যাঁ, ও ভাই উপরে আবার এটাও থাকবে নাকি?
জি ভাই, সারা জীবন দেখে আইছেন 4 ডয়ারের ওয়ার্ডরোব, আজকে দেখাবো 5 ডয়ারের ওয়ার্ডরোব।
হ্যাঁ হ্যাঁ, 5 ডয়ার। আচ্ছা পরে দেখতেছি আমরা।
জি, তারপরে থাকতেছে আপনি একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল, তার সাথে থাকছে একটি বসার টুল, তার পাশাপাশি আছে আপনার 2 পাল্লার একটি আলমিরা।
তারপর ভাইয়া, ভাই কি সুন্দর। হ্যাঁ আচ্ছা, তারপর ভাই দেখেন ভিউয়ার্স, এত সুন্দর একটি bedroom packege এবং দেখেন লাইটিং কি সুন্দর করে করা হয়েছে। এগুলো কিন্তু আমরা ডিটেলস জানবো। তার আগে ভাই শুনে নিব আপনারা যে এই তৈরি করতেছেন এটা আপনাদের নিজস্ব কারখানা তো নাকি
জি অবশ্যই আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব ফ্যাক্টরি থেকে আমরা নিজেরাই এগুলা তৈরি করতেছি।
তৈরি করে থাকেন? আচ্ছা ভাই, শোরুমের একটা অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শুরু হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর চালাবন ভাই ভাই মার্কেট, চৈতি গার্মেন্টস সংলগ্ন সিলেট ভাই ভাই ফার্নিচার।
হুম, ওকে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু অফার থাকবে ভাই, আপনি আজকে ডিসকাউন্ট দিবেন তো শেষে নাকি?
জি অবশ্যই আজকে ঈদের অফার চলতেছে, সব কিছুতে আজকে ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, ডিসকাউন্ট থাকবে ভাই।
জি,
তাহলে প্রথমে একটু ফ্রি আইটেমটা বলে দিই, কি আজকে ফ্রি আছে?
প্রথমে ফ্রি থাকবে আপনার একটি এই প্যাকেজের সাথে একটি ম্যাট্রিক্স ফ্রি থাকবে।
ম্যাট্রেস ফ্রি থাকবে।
জি,
আচ্ছা, আর কি কি ডিসকাউন্ট থাকবে, কত টাকা ডিসকাউন্ট থাকবে আমরা পরে বলতেছি। ভাই একটু ডিটেইলস দেখান তো, এটা ভাই কি দিয়ে তৈরি হয়েছে এই খাটটা?
এইটা হচ্ছে কি আপনি সম্পূর্ণ মালয়েশিয়ান প্রসেসিং MDF দিয়ে তৈরি।
আচ্ছা,
এই খাটটা দেন, খাটটা আপনি 3D কাজ করা। জি, 3D কাজ করা এবং এটা আপনি কিন্তু ইয়েলো শিট, এই হলুদটা, জি আপনি এই ইয়েলো শিট, এটা কিন্তু আপনি গ্লাস না, এটা কখনো ভাঙবে না, স্ক্র্যাচ পড়বে না।
3D কাজ করা, এই যেগুলো 3D। হ্যাঁ, আচ্ছা, এই যে জ্বলতেছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা অনেক খুবই ভালো মানের একটি ইয়েলো শিট এই জায়গাতে আমরা ব্যবহার করি।
ওকে ভাই, বেশ আমি একটু আপনাদেরকে বলে দেই, এই যে এই কালারটা যে দেখতেছেন এটা কিন্তু এইটা কালার না, এটা হচ্ছে উপরে একটা পলি আছে, এই পলিটা উঠাইলে কিন্তু এই যে একটা সুন্দর কালার আসবে।
জি জি জি
এই যে দেখেন, এইটা হচ্ছে মেইন কালার, তাই না? একদম গোল্ডেন, অসাধারণ।
জি জি, এটা মেন কালার, এটা উপরে পলি দেওয়া আছে, এই কারণে আর কি এভাবে বুঝে যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো ভিউয়ার্স অনেক সুন্দর এবং ভাই
আপনি লেগ সাইড হেক সাইড দুটোটাই আপনি সেম টু সেম ডিজাইন করা থাকবে। ঠিক আছে? আপনাদের প্রত্যেকটা ফার্নিচারেই আপনি একটার সাথে আরেকটা ডিজাইন ম্যাচিং করা থাকবে।
এই যে দেখেন একদম ম্যাচিং পাবেন এবং ফুল বক্স খাট।
জি, এটা ফুল বক্সের খাট এবং এর সাথে থাকবে আপনার একটি 3 ডয়ারের একটি সাইড বক্স।
আচ্ছা, এই যে দেখেন একটি খুব সুন্দর একটি সাইড বক্স, 3 ডয়ারের
জি, আমাদের প্রত্যেকটা ফার্নিচারে কিন্তু আপনার পিছনে গর্জন বুট ব্যবহার করা হয়েছে।
গর্জন।
এটা আপনি গর্জন বুট ব্যবহার করা হচ্ছে, আপনি যখন দেয়ালের সাইডে প্রোডাক্টটা রাখবেন তারপরে কখনো কোনো রকমের ফাঙ্গাস আসবে না।
আচ্ছা, ফাঙ্গাস আসবে না, এই কারণে কিন্তু নষ্ট হবে না আপনাদের প্রোডাক্টটা।
জি না, জি, এটা নষ্ট হবে না, এটা অরিজিনাল আপনি গর্জন বুট ব্যবহার করা হয়েছে এই জায়গাতে।
হুম হুম হুম। আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স কত সুন্দর এবং হচ্ছে একদম খাটের সাথে ডিজাইন করে ম্যাচিং করে কিন্তু এখানেও কিন্তু অ্যালো শিট, হ্যাঁ সব
জি, শুধু খাটের সাথে না, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেই আপনি সেম টু সেম ডিজাইন, এক সবগুলার ডিজাইন আপনি সেম টু সেম থাকবে।
সেম করা আছে। আচ্ছা, তারপর ভাই একটু আমরা আলমারিটা দেখি, দুই ডয়ারের একটা আলমারি দেখেন।
জি জি, দুই পাল্লার একটি আলমিরা।
আচ্ছা, দুই পাল্লার একটি আলমিরা আছে দেখেন,
জি, এই দেন উপরে আবার আপনি স্পটলাইট করা আছে।
ওয়াও অসাধারণ।
আপনি প্রত্যেকটা দেখবেন কিন্তু আপনার লাইটিং করা আছে, এগুলো সব কিছু ম্যাজিক নিয়ে আসছি ভাই, ম্যাজিক।
ও ভাই কি সুন্দর।
জি, দেন দুই পাল্লার একটি আলমিরা, আপনি ভিতরে বাইরে সেম ফিনিশিং পাবেন।
আচ্ছা,
ভিতরে বাইরে সেম ফিনিশিং হবে। এবং এইটার ভিতরে আবার একটি পকেট ডয়ার আছে, যে অনেক প্রয়োজনীয় জিনিস আপনারা লক করে রাখতে পারবেন এই জায়গাতে।
আচ্ছা, এই যে দেখেন রাখতে পারবেন। ওকে, আর ডিজাইনটা তো ভিউয়ার্স আমি বলেই দিচ্ছি, দেখেন ডিজাইনটা কিন্তু অ্যালো শিট দিয়ে এত সুন্দর করে করছে এবং 3D কাজ করা হয়েছে, খুব সুন্দর লাগতেছে।
জি, এবং এই যে আমরা এই হ্যান্ডেলগুলা যে লাগাই ব্যবহার করছি, দেখুন খুবই ভালো মানের একটি হ্যান্ডেল।
ও দেখেন তো ভাই আনকমন তো। আচ্ছা সুন্দর,
জি, খুবই আনকমন একটি হ্যান্ডেল, এবং প্রত্যেকটা লক কিন্তু আপনার কম্পিউটার লক, এগুলা সম্পূর্ণ ভালো মানের লক এগুলা।
কম্পিউটার লক, অনেক ভালো লক। আচ্ছা, তারপর সব থেকে যেটা বেশি পছন্দ হবে আমাদের আপুদের, যারা হচ্ছে উঠতেই চাবে না, সেটা হচ্ছে ভ্যানিটির সামন থেকে।
জি জি, সেটা হচ্ছে আপনি ভ্যানিটি দেন ভাই, ম্যাজিক, সব কিছুতে আজকে ম্যাজিক নিয়ে আসছে, দেখছেন?
এই দেখেন ভাই রে ভাই, ভাই এতগুলো তারা উঠছে, এখন বেশ কয়েকদিন পর চাঁদ উঠবে, ঈদের চাঁদ, আপনারা কিন্তু হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ঈদের চাঁদ ওঠার আগে কিন্তু আপনাদের বাসায় এটা নিয়ে যান।
জি, যেগুলো ঈদের চাঁদ আমরা অগ্রিম নিয়ে আসছি, দেখছেন?
অসাধারণ অসাধারণ একটি কিন্তু ভ্যানিটি।
যে এবং বসার একটি টুল থাকবে, ঠিক আছে?
হ্যাঁ
এবং জি, এই জায়গাতে মোট আপনি 5টি ডয়ার, এই সাইডে 3টা ডয়ার থাকবে, ঠিক আছে?
এই যে দেখেন ভাই কয়টা ডয়ার দিছেন? এই যে আচ্ছা, পাঁচটা কই ভাই? এই পাশে তিনটা, এই পাশে তিনটা, না সরি, আচ্ছা দুইটা, পাঁচটা।
এই যে এই জায়গাতে দেখছেন আমাদের প্রত্যেকটা দিন কিন্তু আপনার চ্যানেল ব্যবহার করা হয়েছে, এগুলো খুবই ভালো মানের চ্যানেল ব্যবহার করা হয়েছে।
আচ্ছা চ্যানেল। আচ্ছা, যাতে আপনারা আপুরা হচ্ছে মেকআপ রাখলে যাতে পড়ে না যায়,
জি, এই জায়গাতে আমরা সাদা গ্লাস ব্যবহার করছি। আপু মনে অনেক কুজাকুজু করতে হবে না, সহজেই কসমেটিক কোথা রাখছেন বের করতে পারবেন।
বোঝা যাবে। হ্যাঁ, ও আচ্ছা, এই সাইডে পাল্লা দিছেন।
জি, এই জায়গাতে, জি, এই জায়গাতে আবার অপশন রাখা আছে, অনেকগুলা অপশন দেওয়া আছে এই জায়গাতে।
আর এই সাইডে পাল্লা একটা আছে।
জি, এই সাইডে একটা পাল্লা আছে।
ওয়াও, তো ভিউয়ার্স অনেক সুন্দর।
আমাদের প্রত্যেকটা ফার্নিচারে দেখেন, এই যে নিচের পায়াগুলা দেখেন, টোন পায়াগুলা, এগুলো কিন্তু আপনার কাঠের।
কি ভাই এগুলো কিসের? এগুলো কি মেহগনি কাঠ?
জি, এগুলা সম্পূর্ণ মেহগনি কাঠ থাকবে।
ও আচ্ছা, তার মানে হচ্ছে পানি পড়লে কিছু হবে না।
জি, এগুলা কিছুই হবে না, আপনি যখন ফলুর ধোয়া মোছা করবেন, পানি পড়লে এগুলা কোনো কিছু হবে না।
আচ্ছা ভাই, তারপরে এই যে এটা কি বললেন যে এটা 5 ড্রয়ার?
এটা আপনি সারা জীবন দেখে আসছেন 4 ডয়ারের ওয়ার্ডরোব, আজকে দেখাবো আপনাদেরকে 5 ডয়ারের ওয়ার্ডরোব।
হ্যাঁ, 5 ড্রয়ারের। তারপর উপরের ড্রয়ারটা কিন্তু অনেক সুন্দর, আমি নিচেগুলোকে দেখে নেই।
জি জি, দেখেন আপনি এগুলা ভিতরে বাইরে সেম ফিনিশিং, ডয়ারের স্পেসটা দেখেন অনেক বড় স্পেস।
দেখেন এই যে ভাই দেখছেন কি সুন্দর এগুলা। হ্যাঁ আচ্ছা,
জি, আর এই হ্যান্ডেলগুলো আমরা যে ব্যবহার যে করছি অনেক খুবই ভালো মানের হ্যান্ডেল, একবারে আনকমন।
অসাধারণ, একদম গোল্ডেন। এটার সাথে কিন্তু একদম ভিউয়ার্স দেখেন মিলে যাবে একদম, কালারটা অসাধারণ।
জি,
আচ্ছা, তো এটা উপরে কি ভাই?
এবং এই দেখেন উপরের ডয়ারটা দেখেন, জি অনেক সুন্দর।
হো ভাই, উপরের ড্রয়ারে তো দেখি চ্যানেলও লাগানো আছে। হ্যাঁ আচ্ছা, ওয়াও, খুবই সুন্দর।
জি, উপরের ডয়ারে চ্যানেল লাগানো আছে।
তো ভিউয়ার্স এরকম মডার্ন আপনারা যারা bedroom packege নিতে যাচ্ছেন তারা কিন্তু ঈদ অফারে ভাইদের কাছ থেকে নিতে পারবেন খুবই খুবই একটা রিজনেবল প্রাইসে, যেটা কিন্তু আপনারা সবাই কিনতে পারবেন আমি আশা করি। তো ভাইয়া এই bedroom প্যাকেজটার দাম কত থাকবে?
এটার দাম হচ্ছে যে মাত্র 90,000 টাকা।
90,000 টাকা। ভাই আপনি ডিসকাউন্ট দিতে চাইছিলেন।
জি ভাই, ডিসকাউন্ট তো ভাই অবশ্যই অনেক কিছুই দিছি, আপনি যে খুবই ভালো মানের পিপমের একটি ম্যাট্রিক্স ফ্রিতে দিছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ হুম হুম,
তারপরেও সামনে তো ঈদ আসতেছে, ঈদ উপলক্ষে আপনাদের আরো 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 85,000 টাকা।
তাহলে কত হয় ভাই? 85, মাত্র 85,000 টাকা।
জি, সাথে একটি ম্যাট্রিক্স ফ্রি পাবেন।
ওকে, তো ভিউয়ার্স মাত্র 85,000 টাকায় এই bedroom প্যাকেজটির দাম এবং সাথে কিন্তু ম্যাট্রেস একটা ফ্রি পাচ্ছেন।
জি, ম্যাট্রিক্সটা ফ্রি থাকবে।
আর গ্যারান্টি কত বছর বলছিলেন ভাই?
এটা আপনি 30 বছর গুণ পোকার জন্য গ্যারান্টি, আর কালারের জন্য থাকবে আপনার 10 বছরের গ্যারান্টি। এটা আপনার কাঠ ক্যাশ মেমোতে লিখিত থাকবে।
আচ্ছা, লিখিত থাকবে। আমাদের দর্শকরা কিভাবে অর্ডার করবে একটু বলে দেন।
জি যে আমাদের এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে প্রথমে যোগাযোগ করে প্রথমে আমাদেরকে 5,000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনাদের প্রোডাক্ট হাতে পৌঁছানোর পরে দেখে শুনে বুঝে তারপরে বাকি টাকা আমাদের ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করে দিবেন।
হ্যাঁ হুম ওকে, তো ভিউয়ার্স ভাইয়াদের এখানে কিন্তু ঈদ উপলক্ষে অনেক সুন্দর সুন্দর bedroom packege আসছে। শুধু এইটাই না, এই যে এই পাশেও কিন্তু দেখেন কত সুন্দর bedroom packege আছে এবং এই সাইডেও কিন্তু bedroom packege আছে। তো এগুলো যদি নিতে চান, দেখতে চান, তাহলে অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। মানিক ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু যে কোনো একটা bedroom packege আপনার বাসায় নিয়ে যেতে পারবেন, বা যাদের দুইটা তিনটা লাগে সব নিতে পারবেন ভাইয়াদের কাছ থেকে, এবং কাস্টমাইজ করার সুযোগ আছে ভাই।
যে কোনো রকম কাস্টমাইজ করে নিতে পারবেন। আমাদের কাছে যেমন এটা 2 পাল্লার করা আছে, কেউ যদি 3 পাল্লার প্রয়োজন হয় আমরা সেটা করে দিতে পারবো, এবং কারো যদি ওয়াল শোকেস প্রয়োজন হয় আমাদের সাথে কথা বলে তাও নিতে পারবেন।
হুম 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 হ্যাঁ
এবং কালার কাস্টমাইজ, কাপড়ের colour customize, design colour customize, আপনারা যে যে যেভাবে নিতে চান আমাদের সাথে কথা বললে ইনশাল্লাহ আমরা সেইভাবে দিতে পারবো।
নিতে পারবেন। হ্যাঁ হুম ওকে, তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে এই ফার্নিচারগুলো কিনতে যাচ্ছেন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আরো ডিটেলস জেনে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। ঈদ মোবারক। ঈদ মোবারক ভাইয়া।
ঈদ মুবারক।